মা সকলরা কি কমু, ভালো আছেন নি? শুরু করে দিলাম কি এই যে একটা খুশি সংবাদ নিয়ে। এই হাওরের মাঝখানে আইছি আমি আর ফুলদা, বড়শি নিয়া, চান নিয়া। তো অনেক কষ্টের পর একটা সফলতা অর্জন করলাম। শোল কাঁপতাছে এই যে। ফুলদা তো কোনোদিন এই অধ্যায় আসে নাই। ভিডিওটা করা হলাম না কি নিকে, ভিডিও করবার গেলে দুইজন অ্যাক্সিডেন্ট হইতাম। মাছ বাজাইছি রুই তো বুঝছেন, কেজি দইব না
উপরে
কেজি, হ্যাঁ। ওরে বাবা রে বাবা, বসি অন্তরে খুলি নাই। হ্যাঁ বসিটা খুলেন আমার, কারণ আমার এই হাত শেষ করে নেবো, হাত শেষ করে নেবো, হাতে বসি একবার শেষ করে নেবো। কারণ জাম মারবো কিন্তু। দুইটা বাচ্চা গো পাক নাই, দুইটা বাচ্চা দেখে রাখালাম। উষা করে না, উষা করে না, উষা করে না, জাম মারবো, জাম মারবো বুঝছেন, ফ্যাচ করে জাম মেরে যোগা। এক কাম করেন ফুলদা, ব্যাগ নাই?
ব্যাগের ভিতরে ঢুকাইতে
হ্যাঁ ব্যাগের ব্যাগ ব্যাগ দিতেছি। মাছ আইছে
এটা তো ভাঙ গেল,
কে?
এটার ভিতরে ঢুকাই দিস.
এই যে এটা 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 ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এই যে এই যে না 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 না, রক্ত রক্ত বেরোবো, রক্ত বেরোবো, রক্ত বেরোবো, এটা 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 বাঁধেন, রক্ত বেরোবো। এইভাবে যে মাছ মারে ফুলদা তো কোনোদিন দেখে নেই। উফ, অরান লেগে গেছে গা। রুই মাছ তো শক্তি বেশি। এখন মা সকল আর একটু মারি, হ্যাঁ আহ শান্তি। ও হাতটা ব্যথা হয়ে গেছে গা। হ্যাঁ মা সকলটা মাছটা কেমন লাগে দেখেন, মাছটা প্রায় দুই কেজির মতো হইব। আমি ক্যামেরা একটু জুম করি। হ্যাঁ রুই। সন্ধ্যায় গেছে, লাস্টের আধার একটাই পাইলাম, কালকে আহমনি প্রস্তুত হইয়া। তো ঠিক আছে নামান, বাড়ি যাই, সন্ধ্যা গেছে তো। আইছিলাম অল্প একটু সময় নিকে যে দেখি পাওয়া যায় কি না, তা কাজ হইব। কালকে আবার প্রস্তুতি আনা, কারণ বড় মাছ তো বাজলে রাখা কঠিন, মানে লেগে কালকে নেট মেট যা আছে সব কিছু রেডি করে আনাবো। এই মাছ ক্যাচিং করবার যাইয়া অনেক কষ্ট হয়েছে তো, মাছ ভাসেই না। তো চলেন।
রাত্রি হয়ে গেছে, হাওয়ারে থেকে বাড়ি আইতে দেরি লাগে। এই যে মাছ কাদা ওই যে ঝিলকাইতেছে না, ও মরে গেছিল। কালকে আবার যামু, যদি এটা পাই না খেয়ে আবার আমু। বউডারে অন্তরে ফোন দেওয়া জানাই নাই, হ্যাঁ খুশি হইতো। মা মা কো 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 কো, হাই রে কারেন্ট আছে। ওসা করো ওসা করো ওসা করো, দেখা দেশি রুই।
বেহরে তো সন্ধ্যা খাইলে কিন্না না মাইরা কিন্না না মাইরা।
হ্যাঁ ইংনা কারণ এই মাছ তো চোখে দেখে না, বোঝেন না। এই যে দেশি রুই বাবা, এই তো তেল সাবান মারেন মুখে। আহ দেখছেন বাবা, আপনাকে হাওয়ারে যে সমস্ত মাছ আছে জানি।
তুমি জানাই না।
কোন গেছিল করো করে হাতে তো তোমার ইয়া আসাম ইয়েটা
হ্যাঁ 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 কোরের পর বাদ দেন, একটু শুদ্ধ করে কন। গেছিলাম হাওরে, হ্যাঁ নিয়ে আইলাম সামপরে।
হুম
খুশি রে? আর ছেলের বউরে ফোন দেন,
রান্না বাড়ি করে রেডি।
আমি একটু খবর দেন আহি। এগুলা তো মনে করেন যে এমনি আদার ধরে নাই, একমাত্র ধরে এলো পাউরুটি, দুধের সর, হ্যাঁ আর একটা মেডিসিন আছে, এগুলা দিয়ে লাগে। তারপরে সে আর এলো সার করা লাগে, বুঝেন নাই? আপনার এলাকায় এই মাছ তো মারার কোনো পদ্ধতি কেউ জানে না।
আচ্ছা
আজকে কেরা কইসাল যে আমরা মাছ পামু?
বাবা
ও মা সকলের কাছে একটা বিশেষ বার্তা করে দেই, মাছটা পাওয়ার পরে এই যে দিয়ে দে রে, আর সনের দ্বারে ফোন দিছিলাম, হুন্ডা টুন্ডা লইয়া দৌড় পাইরা পড়ছে।
মাছটা দেখার জন্য।
হ্যাঁ, কারণ মাছটা একা খাইতে কষ্টই লাগবো নিজের ভিতরে। আর শোনো আকে, ওই যে বাইরে আজকে ই করবা, তরকারি নিয়ে ফ্রিজে রাখো কালকে। হ্যাঁ, আর
কালকে সন্ধ্যা মেয়ে পূজার পরের দিন খাওয়ান লাগবো।
আজকে যাই হোক এলো এক পিস করে ব্যাকের ভাজা, কারণ তাজা মাছটা খাইতে যে স্বাদ পামু, এটা পরে আর ওই ফ্রিজে রাখলে খাওয়ান যাবো না। তাই দিদি তো ভালো আছেন নি?
হ্যাঁ আছি ভালোই, ভালো না থাকলে এখন পর্যন্ত আসতে পারছি। এগুলো তো তিনশো টাকা কেজি মনে হয় না রুই?
এগুলা এগুলা আটশো এক হাজার।
কেজি দেশি যেটা ইয়ে বিলের মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এমনি যদি ইয়ে পাওয়া যায় যে ইয়ের কি যে কয় পুকুরের গুলা চারশো পাঁচশো টাকা কেজি পুকুরের গুলা, আর এগুলা এগুলা আটশো এক হাজার টাকা নিচে কোনো কেজি নেই।
তো তো তোমার খরচ উঠতেই গেছে।
হুম আতের ইয়ে এটা দিবে।
হ্যাঁ চুলা চুলা বাইরে আনছে তো। হ্যাঁ চুলা বাইরে আনছে।
দেখছ
এটা কই থেকে এলো?
এনে ছোটটা বয় ইয়ে জানছে এই বিশটা লাগে আরো
হাত দেই কে
আঙুল ধরে রাখি
পারবা?
ঘাস খাইছে।
শোনে লাগতে গো শোনে লাগতে দিলে
এই এটাই আধা কেজি
বাবার ওটা কি বেড়াইলো?
ফুটকা। না দাও,
হ্যাঁ আর মাঝখানে আর একটা ডুম দাও, অমনি না এই যে ডুম দাও। হ্যাঁ এই যে এই যে লম্বা, হ্যাঁ ডুম দাও।
এই নাও
হুম হাতের দাদারা ধরে রাখি
হ্যাঁ হয়েছে, এনে রাখো।
বারো
আর আর একটা ডুম দাও, এনে মাঝখানে ডুম দাও, তাই সুবিধা হইব।
এই নাও। না এনে দিলে পরে ইয়ে করবো কেমনে,
হুম মাছ কুটি না রে।
মাঝখানে দিলে আর কয়টা হবো দেখছে।
এই দাও দাও দাও, এ কত যে বুদ্ধি পারো না, দাও মাছ কটা।
আঙ্গুলটা
এই যে এদিকে নাও, এদিকে নাও, হ্যাঁ এদিকে দাও, লম্বা কাটো, লম্বা কাটো।
লম্বাই তো কাটতেছে,
হ্যাঁ এটা পাট পাট করো। হ্যাঁ মাঝখানে ওই যে এইটা ফালে নাও। হ্যাঁ লম্বা দিয়ে দাও, এটা থুয়ে দাও, পরে পরে কাটো, থুয়ে দাও। ওই এটা নাও, এই যে এই যে চাক চাক, এই যে এদিকে এমনি করে হাড় সহ। হ্যাঁ হ্যাঁ
বে খাইতে চাইলে নটা লাগবো, নটা এলে মোরা আর ইয়ে হেডি থাকবো না, তোমরা নটা হইব।
ওই যে বসি রেডি করে থুয়ে দিছি, কালকে সকালে ওটা দানব নিয়ে আমনি, চিন্তা করো না। হ্যাঁ
লোভ লেগে গেছে না?
ইয়ার এক পেটি মাছ মানে। হ্যাঁ
কটা হয়েছে গানা দে?
ছয়টা হয়েছে।
ছয়টা সাতটা আটটা নটা হইব। দে এটি পিসের বাদে লাগবে। হ্যাঁ
দেখি কেমনে সিস্টেম।
এবে দাও, এবে এবে দে।
মাঝখানে দাও, মাঝখানে কাটো, এই যে মাঝখানে কাটো।
না কাটতে
আর আগে হে হে বেলা লম্বা হিস করে লা, হিস করে লা।
তুমি এনে কাটো, এনে আমি কই।
ওই কাটতা
আরে হিস করে
হ্যাঁ রে ভগবান রে, তুমি এনে কাটো, এনে কাটো, এনে এই সোজা কাটো, লম্বা করে কাটো।
এবার হাত তো
হ্যাঁ আরে না, এনে দাও, এনে দাও।
না তে দুইটা দুইটা
হ্যাঁ হ্যাঁ আনে এটা মাঝখানে কাটো, এটা মাঝখানে কাটো। হ্যাঁ ফাড় দাও। হ্যাঁ হয়েছে। মানে ওই যে এটা মাঝখানে একটা ডুম দাও। ব্রেন লাগবে বুঝছেন, মাছ কাটা তো সোজা না,
আমি তো তোমার একটা বড় হাতে তা আসতাম তোমার
খালি চেঁচা দেখলে কাম না, শিখে দেন। বড় চাকার ছোট চাকা করেন, মাছ কাটার ডিল আছে, ডিজাইন আছে।
আছে।
হ্যাঁ কোনটা দিয়ে কি কম লাগবো এটা দেখেন না।
এটা কেমনে কাটতা?
কি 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 এনে মাঝখানে দাও, ওনা না ওনা না, এমনি তো লইব, এমনি তো লইব।
তে
আচ্ছা এমনি দাও, মাঝখানে পাট করো। হ্যাঁ পাট করো।
হুম আঙ্গুল
হ্যাঁ অনে অনে দাও। হ্যাঁ
আমি যখন
দাঁড়ানতে দাঁড়
না।
আচ্ছা থাকার দাও, থাকার দাও, থাকার দাও, ডুমটা থাকার দাও। হ্যাঁ আর ওই যেটি করো, ওই যে এটা হলো খালি লম্বা লম্বি।
কটা না
হ্যাঁ এই যে ন্যাস রাখো,
পশু তো খাটা লাগে না যেত না একটা বিয়া পেড়ি তোমার জানা।
হ্যাঁ দাও। মানে এই যে এটা নাও, হ্যাঁ লম্বা লম্বা। শেষ মাছ কাটা। কারা আকি করবো না দিদি করবো? কারা দিদি? দিদি বাজো, দিদি বাজো, তোমার বাজো লাগো না দিদি, আপনি বাজেন, কারণ আমার বউ রাতের রান্না বেশি স্বাদ তো, খাইলে মানে খাইলে পরের দিকে
আমিও বাচ্চা গেলাম, এই যে তেল দিয়ে দিলাম,
মানে দিনের বেলা খাইলে রাতের বেলা ঘুমিয়ে হারি না, এমন স্বাদ।
বদনালে দৌড়াদৌড়ি করে না,
হ্যাঁ আর একটু দাও, সমস্যা নাই, লাগবো, আর একটু দাও, আর একটু দাও।
দিয়ে দাও, পারমিশন পাইছো।
হ্যাঁ হয়েছে দিদি, যান অনেক।
চাকুটা দিয়ে দিলাম,
হলুদ মস্কে একটু লাগবো।
লাগবো না, লবণ দিয়ে দিছো?
খাওয়া দেওয়া হয়েছে।
পরে একটু গরম হোক, ঠান্ডা দিয়ে দিব।
হ্যাঁ ধরিস না, ধরিস না, সর সর সর, তুই আমরা আয়, তোমরা আয়। তাহলে একটু আপনি ওই যে মাস কাছে কিছু কইলেন না, কিছু কইলেন না, আইলেন মাছ বাজলেন।
হুম শুরু করছি না তো, শুরু হইতেছে।
ও
আর মা সকলে তো প্রতিদিনই দেখবো আমারে।
হুম
গরম হয়েছে না,
একটু বাড়িয়ে দাও লাগবো,
পরে দিয়ে কড়াইটা একটু গরম হোক।
গরম হয়েছে
এই তেল ফিটার
হয়েছে হয়েছে হ্যাঁ
এমনি তেল
ঘুরে তারপর বসি তেল পড়বো।
আছে দেহ।
মানুষ তো ছায়া ছায়া দেখে, চোখ বন্ধ করে দেখে, তুমি তো একটু তাকাতে লাগাত থাকো সব সময় দেখছি। সবচেয়ে কোন সঠিক থাকো। হ্যাপি হ্যাপি হ্যাপি, এখন নতুন একটা দেখা অধ্যায় শুরু হয়েছে। হ্যাপি
হ্যাঁ, চৌকের মধ্যে লাইট ধরাছে সাইম
তারে তো রাগ ওটাও না।
পৃথিবীর শ্রেষ্ঠ রান্না,
তো যাই হোক মা সকলরা, এই যে মোটামুটি মাছ ভাজা চলতেছে, আর এটার পর ব্যাকে মিলে বয়ে খামু।
পৃথিবীর শ্রেষ্ঠ রান্না।
হ্যাঁ শোনো, মাছটা বাজালে পরে হাই গো আত্রা ব্যথা গো। মাছটা ওঠানোর পরে ভিডিও করছি কে লিগে, কারণ ওই টাইমে ফুল ধারে ক্যামেরা তোমার দৌড় গেছি, হ্যাঁ কয় আমি পারলাম না এই অবস্থায়, মানে মাছ যদি জায়গা
রক্ষা তোমার যে মাথা ফেলাইছে না নৌকাতে
কালকা যদি এটা পাই না তখন
লয়া বাইবেল লাইনবার বানাবি।
বিশেষ করে এই এই রুই মাছগুলো কিন্তু স্বাদের দিকে অন্যরকম।
দেখো কোন জায়গায় পাইছো? হাওরও
হাওরের ওই যে ওই পাশে শ্মশান ঘাটের ওইদিকে,
ওই যে ওই খাল রাস্তা না মাঝি পাড়ার সামনে দিয়ে
এদিক দিয়া খাবার বাড়ি সামনে,
না না ওই যে শ্মশান ঘাটে গেছিলেন,
এটাই তো খাবার বাড়ি কেন, ওইখানে একটা বাড়ি আছে না, ওইটা খাওয়ার বাড়ি নামে পরিচিত আর কি।
ওই তো শ্মশান ঘাটের থেকে একটু জানে কোনটা,
ওই যে ওইখানে একটা বাড়ি আছে না, খালের পাড়ে ওই
মানে একটা খাল আছে, এটা খাবার বাড়ি খাল বলে
হম
মাঝখানে একটা ঘর, ওইখানে
ওটা কি কাপড় বাড়ি?
খাওয়ার বাড়ি,
খাওয়ার বাড়ি মানে কি?
এখানে অনেক বড় একটা গাছ আছে, ওই বাড়ি সব খাক ওইখানে বাসা বানতো।
না।
তখন
খাওয়া বলতে কাক আর কি, আঞ্চলিক ভাষা কাওয়া।
ও কাওয়া, ও ওটা তাহলে কাকের বাড়ি করলে হয়, নয় কায়ের বাড়ি করলে হয়, আমরা কই কাইয়া,
খাওয়ার বাড়ি নামেই পরিচিত। এটা করলে সবাই চিনে না।
তোমরা আঞ্চলিক ভাষা কেয়া, এই জায়গায় আঞ্চলিক ভাষা খাওয়া।
কাওয়া কাইয়া কাক, কোনটা যে সঠিক তা তো জানি না।
সঠিক কাকেই, আর বাকিগুলো আঞ্চলিক।
হ্যাঁ যাক, আহ খুব আশা নিয়ে গেছিলাম, কামটা হয়েছে।
আশা পূর্ণ হয়েছে।
তে মাসকালটা বউটা নিয়ে আছে, এটা খাইবার বহি, আপনারা সাথে থাকেন নাকি। মাছ ভাজা রেডি, সাথে কাঁচামচ, মুড়ার মাথার সাইড,
মুড়ার মাথার সাইড,
এটা কি কইলা?
লেঙ্গুর পেটি।
ল্যাঙ্গুর।
তোতা দিছি তোর, তোতা দিছি তোর, মজকটা দিছি বাজা।
লেঙ্গুর এবং লেজ, লেঙ্গুর লেজ, মাছের মাথা আর মাছের মধ্যিখানে।
দাঁড়া দাঁড়া, বাবা কো বাবা খাইবেন না? খাইবা লাগছেন?
উফ, মতো যাও তুমি ঘুমাই দাও।
আজকে দীর্ঘ সাত মাস না আট মাস মাছ ধরি না,
সাত মাস।
সাত মাস ধরে ওই বড় মাছ মাছ রাখেন না।
এটি রাখছি, এটি রাখছি, এটি
উম কি স্বাদ, অমৃত।
রুই মাছের, দেশি রুই মাছের পেটি প্রাণ জুড়িয়ে যায়। কালকে একটা দিস আবার।
ত্রিনাও খাইছে, কেমন লাগলো রে ত্রিনা?
মাশাআল্লাহ, এই জায়গায় রুই মাছ মারা কেউ বুঝেও না, কেউ জানেও না।
আর তোমার মতো এত খরচাও করতো না কেউ।
রুই মাছ মারার মেডিসিন তো দিছি হাওরের, আমার নাও মনে করেন যে সোজা কথা কেমন জানি করবানছে, এত বড় বড় মাছ হয়েছে। কারণ এ এলাকায় তো মেডিসিন দেয় না কেউ, খালি জাল টাল দিয়ে মারে। আহ কি বড় বড় কার্পো গুনা যে সামনে দেমনি করছান, কালকে দেখি সাইজ করা আর কিনা।
লোভ লাগিয়ে গেছে।
তারপর সকালবেলা
সকালে কি মাছ বেশি ধরে নাকি?
সন্ধ্যাবেলা গেছেন পাইবেন কেমনে মাছ?
হুম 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 গেছে আধা ঘন্টা হয় নাই,
লেটে দেয় তো পাইছেন না মাছ, আর তো আগে দিতে তার দিয়ে একটা মারতার লাগে।
মাছ আইলে পরে বুঝা গেছে।
কিনা খাইছে না একটা
আবার কি
পুঁটি মাছ
এই সময়ের মধ্যে আর পুঁটি মাছ ভালো লাগে না।
আমার জামাই কইছে না আমি খাইতাম,
পুঁটি মাছ বাদ, পুঁটি মাছের তরকারি বাদ, এটা চলবে না।
পৌষে হয়েছে দুইটা হয়ে দিয়ে করে ফুরিল্লা নুল্লি উঠছে বাজারি তেনা খাইছে নায়া নায়া টমা সা ইয়া
হুম
আমি খাইছি না তো আমার জামাই
তেল দাও, তেল
ফিস খাইছে ফিস।
কইছে না আমি
নিবা? তেল মাছ ভাজির
হুম না।
ঘুমাইছে ঘুমাইছে
ঘুমাইছে।
হ্যাঁ।
ধন্যবাদ মা সকল, আপনারা দোয়া করেন কালকে জানি বড়টা কার্পু মারারি বাজাইলে পরে জানি আর না উঠান যায়।
কালকে কালকে সন্ধ্যা কালকে হইব কেমনে? কালকে তো পরশু দিন পূজা পার্বণ, অত মাছ খেলে চলতো না।
ভালো থাকেন মা সকল,
ফ্রিজ কি তার লাগে? ফ্রিজে।
একটা ফ্রিজ কিনা লাই জামাই একটা ফ্রিজ কিনা লাইন
কালকে দেখা করনি সকালবেলা। হুম।
কিনা মাছ।